Mahalaya মানে মাতৃ আরাধনার শুরু, আর সেই শুরুটা হোক নাচের ছন্দে, আবেগে আর ঐতিহ্যে। এবছর পুজোর আগে Arin Media and এন্টারটেইনমেন্টসের প্রযোজনায় নিত্যানন্দ ডান্স ইনস্টিটিউট নিয়ে আসছে এক অনন্য মহালয়ার নিবেদন, ত্রিগুণাত্মিকা দেবী মহামায়া। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সুর আমাদের প্রতিটা বাঙালির কানে বাজছে। সেই পুরনো সুর আর আমাদের নতুন উদ্যোগ এবার এক হয়ে যাবে Arin Media and Entertainment প্রযোজিত মহালয়ায়। আমাদের এই অনুষ্ঠানের নাম ত্রিগুণাত্মিকা দেবী মহামায়া। নিত্যানন্দ ডান্স ইনস্টিটিউটের উদ্যোগে এবং তানিয়া চক্রবর্তীর সহায়তায় এই দারুণ অনুষ্ঠান আপনারা উপহার পেতে চলেছেন ঠিক মহালয়ার দিন ভোর চারটের সময়। আসুন, সূচনা হোক নতুন আশার, নতুন উৎসবের, নিত্যানন্দে, নৃত্যে আর দেবী পুজোর শুভ লগ্নে।
এটা অরিন মিডিয়া আর নিত্যানন্দা ডান্স ইনস্টিটিউটের একটা জয়েন্ট ভেঞ্চার, এই প্রথমবার। তো অরিন মিডিয়া আমার প্রাণ আর নৃত্যানন্দা আমার মনে আছে, তো গোটা মনটা জুড়ে। তো মন আর প্রাণের যেখানে মেলবন্ধন হয়, তো সেই কাজটা সবসময় একটা অন্যরকম জায়গা থাকে সেই কাজটার সাথে। আর একটা মাইথোলজিক্যাল ব্যাপার, তো আমি নিজে একজন ক্লাসিক্যাল ডান্সার, তো আমি নিজে নাচ শিখি, তো বোঝাই যাচ্ছে যে মানে এটার সাথে একটা অন্যরকম ইমোশন থাকে, ছোট থেকেই থাকে। তো আমি দর্শকদের একটা কথাই বলতে চাই যে আমরা ছোট থেকে যে মহালয়া দেখে বড় হয়েছি, যে মহালয়ার সুর বাজলে আজও আমাদের মনের ভেতরটা একটা অন্যরকম আবেগ কাজ করে। আমি শিওর আপনাদের এই মহালয়াটা দেখেও সেরকমই সেরকম কিছু সেন্স, সেরকম কিছু এসেন্স আপনারা পাবেন, এইটুকুনি আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ব্যাস, এইটুকুনি বলতে চাই। আর ভবিষ্যতে আমরা একসাথে আরও অনেক অনেক কাজ করতে চাই।
रूपं देहि जयं देहि।